বলছি নাকি আমরা নাকি?
এবার এত তো আমরা বেহইয়া বটি হে, আমরা বেহইয়া বটে, বেহইয়া কারা বটে বলে দেব?
তো কুলকুলি কারা দেয়?
কারা কুলকুলি দেয়?
যারা বেহয়া পড়ে তারাই কুলকুলি দেয়।
শুন শুন, আমাদের বন্ধুগুলাকে একদম বেহয়া বলবি না। বেহয়া কারা বটে জানো গো? দেখবি আমাদের, তোমরা ঘরে মুরগি পুষো না, আমাদের মামা ছেলে মুরগি ছিল পুষো না হে ঘরে? ঘরে যদি পাঁচটা মুরগি ছিল রয়েছে আর একটা মুরগি কোন রকম সন্ধ্যা অবধি না ঘর আসে, ও হো হো, এমন আঁচলটা গুঁজে নিয়ে কুলিটা বেরাই ঝগড়া লাগে না, তোকে দেখে লি বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে না এলো, এরকম করে ইয়ারা ঝগড়া লাগে কুলিটা, আর আমাদেরকে বেহইয়া বলতে এসছে। বাবা লে, তোকে নাচতে পারি না, একবার হাতের তালিটা দিয়ে করো, তাহলে বুঝবো যে কত কম আছে ইয়াদের।
জীবনটা ছাড় যাবে আমাদের কুলকুলি আর হাততালি দিয়ে শুনতে বুঝলিস না?
শুনিয়ে আলি না একবার, তারপরে বলবো তো।
দেব মামা সে আর কুলকুলি আর হাততালি দিয়ে একবার কান গেলে ফাটাই দাও দেখি, জোরদার করে হাততালি কুলকুলি দিতে।
বাবু যেমন পুরুলিয়া স্টেশন থেকে
একশো দেড় ফুট আছে, ফালতু আগে দিকে যাস না, নাহলে বিটি ছেলে চোখ করে মরে যাবিস।
কুলকুলিটা দেখলে, যেমন পুরুলিয়া স্টেশন থেকে ট্রেন চললো।
এদিকেই দাঁড়া, ওইদিকে যাস না।
বাবা, একটা কথা মাথায় রাখবে, তোমরা যারা কণিকা কর্মকারের হয়ে দিবে হাততালি, তাদের স্বামী গেলা হবে জালি, মদ খাবে পুরো ঢাড়া হবে নাকি দাদা?
তোর লজ্জা লাগছে না? নিজের দোষ কিনা নিজেরাই বলে দিচ্ছিস।
শোন শোন শোন, আর আমার হয়ে যে দাদা ভাইরা দিবে হাততালি, তাদের জুটবে চার পাঁচটা করে শালি।
অত হাততালি দেওয়ার দরকার না, চার পাঁচটা করে শালি জুটতে পারে, কিন্তু আগে থেকে বুকিং হয়ে থাকবে। তোমাদের মতন সেকেন্ড হ্যান্ড গুলাকে দেখে নাই থাকবে।
হ্যাঁ দাদা, শালি যতই আগে থেকে বুক হয়ে থাক, ওর প্রথম অধিকারটা সেই জামাইদার হাতেই থাকে নাকি?
ওটা আগে ছিল, এখন ঘুরা।
শালি আধা ঘর বালি হতে হ্যাঁ, বুঝলি না? এত ফেচার ফেচার করিস না। কোথায় দাদা আমরা বটি, এই মরদ বটে পাকা তালার মরদের দম চিরকাল নাকি? দম ঝাড়ে কুড়া করে দিব, বুঝলি না?
তোরা যদি এক হাজার বেটা ছেলে এসেছে না, তো মোটামুটি মানে নশো জন আমাদের লেডিস গুলাকে ফোন করে এসেছে, বুঝলিস?
এ দাদা, ইয়ারকে ফোন করে এসেছো? কেউ কেউ এসেছো কি? কেউ আমরা ইয়াদেরকে ফোন করে আসি নাই, বরং আমরা বন্ধুগুলাকে ফোন করে এসেছি। এরে চ চাকড়া যাবো রাতে প্রোগ্রাম দেখতে, একটা সাড়ে সাতশো নিয়েছি, দুপে খাবি তো চ সঙ্গে নাকি? বিটি ছেলেকে ফোন করে আসি নাই আমরা।
তো তাদের এই মদ ভাটি গুলো তো লেডিসে চালাচ্ছে, লেডিসে ধোকা দেয় বলে তো তোরা মদ খাই মরে দিস, আমরা কই খাই?
এইটা ঠিক বলেছে দাদা, লেডিস এই মদ ভাটি গুলা চালাচ্ছে। যদি তোদের লেডিস গুলো এই মদ ভাটি চালাচ্ছে, একটা নম্বর ওয়ান সাড়ে সাতশো দাম বলো না কত পড়ে পারবে? কোনোদিনই পারবে নাই, বুঝলি না? সেই ওই ফেচার ফেচার করি না, কারণ তোরা সবসময় আমাদের পেছনে ছিলিস, আছিস, সব থাকবি সারা জীবন, বুঝলি?
তুই ফেচার ফেচার করি না, প্রমাণ দেখা, তারপরে বকবিস।
প্রমাণ একদম দেখাবো দাদা। হে দেখবে যেমন পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की जितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे। से तोरा পেছনেই দেখবি, বুঝলি?
তোদের পেছনে আমরা থাকি।
একদম থাকিস।
তো বলে তুই তো মোটামুটি এক দেড় মাস আগে বিহা করলি, করলি না?
হ্যাঁ করেছি তো
তো বলি বহুটা তোকে বিহা করতে এসেছিল না, তুই গেছিলি বহুটাকে বিহা করতে?
বিহা দাদা, আমি এ করতে গেছিলি, এটা মানবো নাকি?
আচ্ছা, তার আগে দেখাশোনা হয়েছিল?
হ্যাঁ হয়েছিল।
হয়েছিল না? তুই গেছিলি না বহুটা এসেছিল?
এত তো ন্যায্য কথা বলবো, আমার যাবার মন ছিল নাই, কিন্তু বিটি ছেলেটার বাপটা ফোন করে বলছে, এ জামাই এসো না, আমার বিটিটা বড় হয়ে গেছে, বিহা করে নিয়ে যাও, আমি আর রাখতে পারি।
আমি বলি শুন শুন, আমার আমার অত তোর ভাষণ শুনবার নাই।
বলেই গিয়েছিলি নাইলে যাতি নেই নাকি?
যদি তোর বিটি ছেলে দরকার নাই তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করিলে, বিটি ছেলে কেন বিহা করিস
নাই দরকার নাই। বেটা ছেলে বেটা ছেলে হয়ে গো বিহা, কোনোদিন ভোজ খাতে গেছো বেটা ছেলে বেটা ছেলের বিহা? হ্যাঁ, হয়েই নাই কোনোদিন বেটা ছেলে বেটা ছেলে বিহা।
না? তো তোদের নাকি বিটি ছেলে দরকার না, তো ওটাও তোরা করে নিবিস।
এটা তো আমরা করে নিব, ঠিক আছে? আমরা মরদে মরদে বিহা করে নিব, কিন্তু যদি আমরা মরদে মরদে বিহা করি তাহলে তোমাকে ওই চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়া সে ছেলেদের পকেট থেকে ঝাঁকতে হবে, তাই তো?
ভিখারির মতন আমাদের বাপ গিলের কাছে পন টাকা মাগতে যাইস না, আমরা সব নিয়ে আসবো।
কোন টাকার গল্প করছি? এতটা এখানে কতগুলো আছো হে ভালোবাসা করে বিহা করেছো, হাতগুলো তুলো না দেখি, কতগুলো ভালোবাসা করে বাহ, দেখছো?
যদি একশো তুলেছ না, তার মধ্যে মোটামুটি মনে হয় পঞ্চাশ জন বিহাই করে নাই এখন।
দেখে নাও। এতটা যারা ভালোবাসা করে বিহা করে বান্ধবীটাকে ফোনটা করে প্রথমে কি বলি? যে তোর বাপের কাছে এক টাকাও নিব নাই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয় দেখি, তা তোর বাপের টাকার আমার দরকার নেই, বুঝলি?
তারপরে তারপরে আজীবন পন টাকাটা যেন কেচলাবি।
ভুলে যা ভুলে যা। কোন টাকা কতক্ষণ পর্যন্ত ইয়ার বিরোধিতা করে জানো? যতক্ষণ না পর্যন্ত ইয়ার শাশুড়ি হচ্ছে। আর শাশুড়ি যখনই হয়ে যাবে তখন বলবে বেটার বিয়ে মোটর সাইকেল নিব, পাঁচ লাখ টাকা পণ নিব, তবে বেটার বিহা দিব। আর এখন বলছি পণ টাকা খুঁজিস না।
আর তোদের যখন বিটিটা যখন জামাইটা ভালোবাসে তখন বলবি আমাদের জামাইটা তোমার ভালো, আমাদের বিটির গল্প চলে। আর যখন বেটার বউটা খারাপ হয় তখন বলিস আমাদের বেটাটা বস করে নিয়েছে নাকি?
বটে বটে। এতটা আরেকটা কথা বলবো, ইয়ারকে বিহা করে আমরা কেনে নিয়ে আসি আমাদের ঘরকে জানো কি তোমরা? হ্যাঁ, কেন ইয়ারকে বিহা করে নিয়ে আসি বলো না? যাতে ইয়ারকে যদি আমরা বিহা করে আমাদের ঘরকে নিয়ে আসি তো আমাদের ময়লা জামা কাপড় গুলা কাচিয়ে দিবে আর ঘরের বাসন গুলা মাজিয়ে দিবে, সেই কামিন খাটাবার জন্য নিয়ে আসি নাকি? কি হলো? লে লে ফেচর ফেচর পারবিস না মরদের সঙ্গে কোনোদিন একটা ঝাড়ে গান ধর, যেমন দাদা ভাইদের টুকু নাচতে গুলো, তাই তো?
ও বা।
চলো তো ঠিক আছে, নিয়ে আসছি পরবর্তী গান কনিকা কর্মকারের কণ্ঠে, ওর সঙ্গে সঙ্গে নিয়ে আসছি মিস সাথী, মিস সাথী।
তাহলে তাহলে সবাই মিলে দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে কপার ফুল, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চেংড়া বাজে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে কপার ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চেংড়া বাজেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। তালে তালে ফুল ফুটেছে দেহ জমিয়ে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেহ জমিয়ে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে। দেখে পাতা কোমরে, দেখে কচি উমরে, দেখে রসগোল্লা গালে, দেখে কদমের ফুলে। আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের চাঁদনিকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের চাঁদনিকে। আমি যখন চলে বাজার শহরে, অবাক হয়ে ভাই থাকে একই নজরে। আমি যখন চলে বাজার শহরে, অবাক হয়ে ভাই থাকে একই নজরে। কেউ যায় ঘুরে, কেউ লালপুর চালে, কেউ মোবাইল ফেলে, কেউ ভাসে জলে। আমার ফুলের মধু ভ্রমর মাতাল হয়েছে, আমার ফুলের মধু ভ্রমর মাতাল হয়েছে। দেখে কানের রুদনি, দেখে কানের ঝুমকা, দেখে কপাল ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা জৈবনে কত চেংড়া বাজেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। আমার ভরা জৈবনে কত চেংড়া বাজেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
হ্যাঁ, দেখে নাকের ফেফড়ি, দেখে কানের কানগুয়া, দেখে মাথার এখানে এগুলো হচ্ছে ইয়াদের কান। দেখছো গো মুর্শিদা, কি বলবো? তো যাই হোক।